এবার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কায় ভারতের উত্তর পশ্চিমীয় কয়েকটি রাজ্যে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। সোমবার দেশটির রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা Press Trust of India PTI এক প্রতিবেদনে জানিয়েছে, উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ এবং তৎসংলগ্ন পূর্ব রাজ্য স্থানে অবস্থানরত নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হওয়ায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের বিষয়ে রেড অ্যালার্ট জারি করেছে আবহাওয়া বিভাগ আইএমডি। রেড অ্যালার্ট জারি করা রাজ্যগুলোর মধ্যে বাংলাদেশের সীমান্ত লাগোয়া ত্রিপুরাও রয়েছে। এই রাজ্যে সম্প্রতি রেকর্ড বর্ষণের কারণে বাংলাদেশের কয়েকটি জেলায় ব্যাপক বন্যা দেখা দিয়েছিল, যে কারণে ভারতের এসব রাজ্যে আবার নতুন করে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা দিলে তা বাংলাদেশের বন্যা পরিস্থিতির অবনতি ঘটাতে পারে বলে অনেকেই মনে করছে। আইএমডির পূর্বাভাসে বলা হয়েছে, রাজস্থানের তিতরগড় থেকে প্রায় ৭০ কিলোমিটার দক্ষিণ পূর্বে একটি গভীর নিম্নচাপ অবস্থান করছে। ২৯ আগস্টের মধ্যে এই গভীর নিম্নচাপ দক্ষিণ দক্ষিণ পশ্চিমে অগ্রসর হতে পারে বলে তারা আশা করছে। এর ফলে দক্ষিণ রাজস্থান ও গুজরাটে ব্যাপক বর্ষণের সম্ভাবনা রয়েছে। পরে গভীর নিম্নচাপটি সৌরাষ্ট্র, কচ্ছ হয়ে পাকিস্তানের কিছু অংশে পৌঁছাতে পারে। ভারতীয় আবহাওয়া বিভাগ বলেছে, বাংলাদেশ ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর আরেকটি নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে, যা উত্তর উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের মতো অঞ্চলগুলোতে প্রভাব ফেলতে পারে। এ সময় বাতাসের তীব্রতার পাশাপাশি সমুদ্র উত্তাল হয়ে উঠতে পারে, যে কারণে সম্ভাব্য বন্যার বিষয়ে সতর্ক করে দিয়ে আইএমডি মৎস্যজীবী, কৃষক এবং ক্ষতিগ্রস্ত এলাকার বাসিন্দাদের প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়ার পরামর্শ দিয়েছে। আইএমডির জারি করা পূর্বাভাসে বলা হয়েছে, মধ্যপ্রদেশ, রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র এবং গোয়ায় আগামী ২ থেকে ৩ দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়াও নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরাতেও একই ধরনের আবহাওয়া পরিস্থিতি বিরাজ করতে পারে। এসব এলাকায় রেড অ্যালার্ট জারি করে সতর্কতামূলক পদক্ষেপ নিতে স্থানীয় বাসিন্দা ও প্রশাসনের কর্মকর্তাদের প্রতি আহ্বান জানিয়েছে ভারতের আবহাওয়া বিভাগ। আইএমডি বলছে, কোঙ্কন, গোয়া, মহারাষ্ট্রের মধ্যাঞ্চল, উড়িষ্যা, গঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডে আগামী দুদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বলে তারা প্রত্যাশা করছেন। দেশটির এই আবহাওয়া বিভাগ লোকজনকে শক্তিশালী বাতাসের বিষয়েও সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। আইএমডি বলছে, সোমবার মধ্যপ্রদেশে বাতাসের গতিবেগ ঘণ্টায় ৫০ কিলোমিটার এবং সোম ও মঙ্গলবার দক্ষিণ রাজস্থানে ঘণ্টায় ৬০ কিলোমিটারে পৌঁছাতে পারে। এছাড়াও গুজরাট ও সীমান্ত লাগোয়া পাকিস্তানের কিছু অংশে কিছু অঞ্চলের পাশাপাশি উত্তর মহারাষ্ট্র এবং উত্তর পূর্ব আরব সাগরে বাতাসের গতিবেগ ঘণ্টায় ৫৫ কিলোমিটারে পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। বৈরী এই পরিস্থিতিতে বন্যা, রাস্তায় যান চলাচল বন্ধ এবং জলাবদ্ধতা তৈরি হতে পারে বলে সতর্কতা দিয়েছে আইএমডি। দেশটির এই সংস্থা বলছে, ক্ষতিগ্রস্ত অঞ্চলে বন্যার কারণে ভূমিধস এবং ফসলের ক্ষয়ক্ষতিরও ঝুঁকি রয়েছে। এমন পরিস্থিতির মাঝেই বাংলাদেশের পূর্বাঞ্চলীয় কয়েকটি জেলায় ভয়াবহ বন্যা পরিস্থিতির মাঝে ফারাক্কা বাঁধের ১০৯টি গেট খুলে দিয়েছে ভারত। প্রবল বৃষ্টির কারণে দেশটির বিহার ও ঝাড়খণ্ডের রাজ্যে বন্যা ও পানির চাপ বৃদ্ধি পাওয়ায় এই বাঁধ খুলে দিয়েছে তারা। এর ফলে ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশের মুর্শিদাবাদ সহ বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে বন্যা দেখা দিতে পারে বলে আশঙ্কা করছে সংশ্লিষ্টরা। প্রবল বৃষ্টিপাতের কারণে সৃষ্টি হওয়া বন্যা পরিস্থিতি ও ভূমিধসের বিষয়ে বাংলাদেশকে আগে থেকেই তথ্য জানিয়ে দেওয়া হচ্ছে বলে দাবি করেছে ভারত। ফারাক্কা বাঁধ প্রকল্প সূত্রে বরাত দিয়ে দেশটির সংবাদ মাধ্যম G18 বলেছে, বিহার ও ঝাড়খণ্ডে বিপুল পরিমাণ বৃষ্টি হওয়ায় ফারাক্কা বাঁধ প্রকল্পে পানির স্তর বৃদ্ধি পেয়েছে, যে কারণে পানির চাপ সামাল দিতেই ফারাক্কা বাঁধের সবগুলো গেট খুলে দেওয়া হয়েছে। ফলে একদিনে বাংলাদেশে ১১ লাখ কিউসেক পানি প্রবেশ করবে।